হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলটিতে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আজকে আমি তৈরি করছি গাজরের একটা ভীষণ উপকারী জিনিস, যেটা তোমরা সকলেই জানো, রুটি খাওয়াতে ভীষণ কাজে লাগবে এই রেসিপিটি। তোমরা দেখতে থাকো। গাজরগুলো প্রথমে আমি সরু সরু করে কেটে নিয়েছি, আর আলুগুলো ঠিক সেই রকমই সরু সরু করে কেটে নিয়েছি। এরপর আমি আলু আর গাজরটাকে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি, তবে খুব বেশি সেদ্ধ করব না। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম আমি গাজর আর আলুটাকে, দেখছি হালকা বেশ সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই সেদ্ধটাকে একটা ফুটো ঝুড়ির মধ্যে ঢেলে নেব, যাতে জলটা ঝরে যায়। আর এদিকে আমি কড়াই তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু কালো জিরে। কালো জিরে দিলে কি হবে, টেস্টটা খুব সুন্দর হয় খেতে। যারা গাজর খেতে ভালোবাসে না তাদেরও খুব ভালো লাগবে। তবে ভাত দিয়ে খুব একটা ভালো লাগে না, রুটির সাথে ভীষণ ভালো লাগে। এরপর দিয়ে দেবো আমি লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এটা পেঁয়াজ বা রসুন কিছুই দেবো না, তোমরা চাইলে একটু পেঁয়াজ দিতে পারো, তাহলে বা আরও আরও বেশি টেস্টটা ভালো হবে। এরপর আমি দিয়ে দেব সেই সেদ্ধ করে রাখা গাজর আর আলুটা। দেখছি তেলটা গরম হয়ে গিয়ে বেশ সুন্দর হয়ে গেছে। গাজর আর আলুটা দিয়ে দিলাম। এই গাজর আর আলুটাকে আমি বেশ হালকা হালকা করে ভেজে নেব, তবে খুব বেশি তেলের প্রয়োজন নেই, তেল বেশি দেবেও না, এমনিতেই হয়ে যাবে। গাজর আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। নুনটা আমার দেওয়াই ছিল, সেই জন্য নুন আমি আর দিলাম না। এরপর এটাকে বেশ ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। হলুদটা একটু কম হয়েছিল, সেই জন্য আরও একবার হলুদটা আমি দিয়ে দিলাম। মোটামুটি বেশ ভালোই ভাজা হয়ে গেছে, দেখে নাও। এটা রুটির পক্ষে দারুণ জিনিস একটা। একটা কথাই বারবার বলে ফেললাম, কিছু মনে করো না। এরপর দিয়ে দিচ্ছি লাস্ট মুহূর্তে একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিয়ে ভালো করে আর একবার নেড়ে নেব, এতে টেস্টটা আরও খুব সুন্দর হয়।
আমার আলু আর গাজরটাও হালকা করে বেশ ভাজা হয়ে গেছে। একটু মশলাটাও দিয়ে দিলাম। এই মশলাটা দিলে আরও সুন্দর টেস্টটা ফিরে আসে। আমার এই রেসিপিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আবার আমি নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।